করবে খুদাই হাসরের ময়দান।
আহ কি কণ্ঠ!
হ্যাঁ, মরণ যদি আসে ওরে ও বেমান, তোর বিচার করবে একদিন হাসরের ময়দান।
কি তাহলে কি ওই দিক
আরে মামা, হাতে কি জানি গানও মজা লাগে না, খাওয়া মজা লাগে না, ভালো করে পানি।
আরে কান নিয়ে বাঁচতেছি না,
হ্যাঁ, বেশি মনে হয় পাওয়া
আমার সাথে
মরে যাবো।
যাইতেছে, কালকে মনে হয় বেশি পাওয়া যায়
কানে না না
অনেক সুন্দর জায়গা, যাই বলেন অনেক অনেক সুন্দর। ঘোরা ফেরা বসা সবই সব কিছুর জন্যই সুন্দর।
মামা দেওয়া তো থাকবো মেরে
দাও দুই কানে দুই দিক দিয়ে
কান মধ্যে কেন ধরে মারে দি
ওদিক ওদিক
এমন পরিমাণে ঠান্ডা লাগছে গলা।
মানে সব দিক দেখে
নিরাপত্তা
আরে না ওই দিক চলো।
আর সারা দিতে ঘুরে যাম কেন এদিকে এত জ্বালা রে
আমাদের সাথে জয়েন করেছে ইসরাফিল মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইফে জয়েন করার জন্য। হুম, ভালো সেটা ভিডিও নিবে।
বন্ধু এমন আর মারিস না আমায় বিষকা পাইয়া মায়রা পালাবে মান এমন মারিস না। একা ছিলাম
ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে।
ভালোর বন্ধু বাপিরি চাহিনি, একা ছিলাম ভালোর বন্ধু বাপিরি হ্যাঁ চাহিলি শিখাইয়া চাইরা যাবি রে বন্ধু, প্রেম শিখাইয়া চাইরা যাবি রে, তবু তোমার মন পাইলাম না এমন ভাবি আর মারিস না,
একটা সুন্দর গান ধরে দেন। আহ কি কষ্ট, কি কষ্ট, শিল্পীকে একটু দেখানো যাক। এর মনে অনেক কষ্ট, প্রেম হয় না। এর বুকে অনেক এর বুকে অনেক কষ্ট, প্রেম হয় না।
আমায় বিষকা পাইয়া মায়রা সালাম মামা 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 মামা, হ্যাঁ ওই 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 মামা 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 সুন্দর জোড়া বন্ধু বয়ে থাকে না।
মুরব্বী
হ্যাঁ, এটাকে যদি কেউ টাকা চায় তো সম্মানের কারণে দিতে হ্যাঁ, আমি একবার গেছিলাম পরে গিয়ে এমন এক মহিলাকে তারা কইলো এখন যে ও মান সম্মান রাখছে যে পাঁচশো টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, ওই আবার আমি দিয়ে লেখা এটা দিলা কেন? আমি তুমি তো কইলা না, তুমি আমার ছোট লোক ভাবছো হইলে। হ্যাঁ, আমি আমরা দুজনে একশো টাকা দুজনে খাওয়া হইতো, ভরপুর খাওয়া হইতো। ভেবে যায় বউকে নিয়ে সিনেমা দেখিতে, আমি বসি তোমার পত্র লিখিতে, দুই দিকে দুইজনে জ্বলি, দুই দিকে দুইজনে জ্বলি বিরহ জ্বালা। রুমালেতে লেখা ছিল বন্ধু ভুইল না আমার।
আহা,
জানেন, একদিন একটি মেয়ে আমাকে একটি রুমাল দিয়েছিল, সে রুমালে লেখা ছিল বন্ধু আমায় ভুলো না, আর এক কোনায় আঁকা ছিল একটি সুন্দর গোলাপ ফুল।
ঠিক ঠিক। সবাই সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন।
আরে ভাই, এখন আমি আমি আপনাদেরকে একটা আকর্ষণীয় জায়গা দেখাবো, সেই জায়গাটা দেখার জন্য অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আমি সেই আকর্ষণীয় জায়গা আপনাদেরকে নিয়ে চলে আশা আশা দিবেন, আশা আশা দিবেন না
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ নেই, এর জন্য অনেক সুন্দর, ঘুরে মজা লাগছে।
তো। আপনি আপনি কেটা লাইভ দেখছেন আপনি?
এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন, সবাই যাতে তা দেখতে পারে।
আমার এত গানের মধ্যে একটা
এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসার মজাই আলাদা। গার্লফ্রেন্ড
এটাই তো কথা, আমি তো এটাই করলাম ছেলে
আইসি একটা কথা কোন তো, আমার দুঃখ একটা জায়গায় যে গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারলাম না।
এখানে ঘুরতে আসা খালি খালিটাই ব্যর্থতা। যদি আপনি একা আসেন তাহলে ভালো লাগবে না, যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন, সাথের লোক নিয়ে আসেন তাহলে অনেক মজা পাবেন।
মুরব্বী যান না, যান না এদিকে, মুরব্বী মুরব্বী এদিকে যান না, মুরব্বী মুরব্বী এদিকে যান।
না হলে আমাদের মতো একলা একলাই হাঁটতে হবে।
আর বিশেষ করে ভাই কথাটা হয়েছে, এই যে একটা আকর্ষণীয় জিনিস দেখেন তো, আপনাদের কাছে কি ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন,
হচ্ছে যে কথাটা বলা লাগবে যে আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন আপনাকে ছেলে না মেয়ে আপনারা একটু লিখে জানাবেন,
তাহলে শান্তি পাবো।
কোন দিকে যাবে?
যেদিক যাচ্ছেন।
অনেকে জয়েন করেছে, জাহিদ খান, এম আই হাসান মামা অনেকক্ষণ ধরেই জয়েন্টে আছে, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
সামনে সামনে লেডিস পুলিশ আছে,
দেন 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 ভাই ভাই ভাই, এই বের হন না, বের হন না, এই যে সামনে দেন লেডিস পুলিশ আছে, আপনারা সবাই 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 লুকায় যান ভাই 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 ভাই, ওইদিকে যান না ভাই, মুরব্বী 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 এই কাজ করেন না, মুরব্বী মুরব্বী
আমাদের সাথে মজা দেওয়ার জন্য আমাদের সাইফুল ভাই আছে, এই দেখুন আমরা তিনজন এসেছি আজকে, আমরা তিনজন এসেছি।
মুরব্বী মুরব্বী, ওই যে ওইদিকে যান না, ওই যে ওই যে দেখেন ভাই ভাই, ওই আপনারা সবাই চলে যান, ওই যে দেখেন পুলিশ।
সামনে ভয়ঙ্কর অবস্থা, লেডিস পুলিশ।
ওরে বাপরে কি কষ্ট লাগছে তো, আমার ঠ্যাং ঠ্যাং ফুলে গেছে।
হিংসা হয়।
চা খাইও না, একটা চা বানাও আমার জন্য।
এই সামনে, ওই সামনে বিশেষ আকর্ষণ, সামনে বিশেষ আকর্ষণ। মুরব্বি, এ তোর গার্লফ্রেন্ড নাই রে? হ্যাঁ
তোরা একলা একলা বসে আছিস কেন?
হ্যাঁ শালা গার্লফ্রেন্ড
তোদের গার্লফ্রেন্ড নাই? সবাই তো গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে,
আপনি ইন্ডিয়া
আমাদের মতো অসহায় তুই। কোন দিকে?
এদিক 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 কেমন যাবে, এদিক যাই মুরব্বী।
পরে পরে পরে। তবে আজকে এসে অনেক মজাই হচ্ছে, কারণ আমাদের সঙ্গে সাইফুল ভাই আছে, তো এই জন্য বেশি মজা হচ্ছে। সুমন আসলেও হতো, কিন্তু একটু কেমন জানো
যখন যাচ্ছে তুমি আমি তো দিতে পারিনি, কারণ আমি বড় অসহায়, আমি বড় দুঃখী,
সে একটা দুষ্টু বয়, কারণ এর মনের মধ্যে খালি গান টকবক করে।
এর কথাই গান।
আমাকে বলে হয়েছ খুশি।
হুম, এর কথাই গান।
যখন যাচ্ছে তুমি আমি তো দিতে পারিনি, কারণ আমি বড় অসহায়, আমি বড় দুঃখী।
আপনারা যদি এর গান শুনতে চান কমেন্ট করেন, তাহলে অবশ্যই গান শোনাবো।
আমাদের সঙ্গে জয়েন করেছে আবদুল্লাহ ইবনে আলিম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য,
আপনাদের লাইভে থাকার জন্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। এই সম্পর্কে কিছু বলবে? আমি একলা আসিনি,
এটা কিন্তু ঠিক না।
এই দেখুন আমরা আজকে তিনজন এসেছি।
Thank you ভাই, thank you ভাই। ভাই আসছেন তো ভালো, আসছেন তো ভালো ভালো ভালো, কিন্তু একটা আকর্ষণীয় জিনিস এখন কোথায় কিভাবে দেখাবো?
কি নিষ্পাপ চেহারা দেখুন, নিষ্পাপ চেহারা।
ঠিক আছে ভাই, অপেক্ষায় থাকেন।
মুরব্বী।
আপনি যখন আসছেন আমাদের লাইভে তখন আপনাকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
ইয়েস, আর কে কোথা থেকে দেখতেছেন এটা বলা লাগবে না।
ও কে কোথা থেকে দেখছেন আমাদের,
কে কোথা থেকে দেখছেন প্লিজ বলে যাবেন।
কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান।
আর ছেলে না মেয়ে এটা বলে দিতে পারেন।
না না ছেলে মেয়ে আমার ভুল লাগে, ভুল লাগে,
কে এটা কইতে হবে না।
আব্দুল্লাহ ইবনে আলিম, এই আইডির যে মালিক তার একটু বেশি করে দেখাবেন। এখানে আর একটা সিঁড়ি, এখান দিয়ে অনেক পথ হেঁটেছি তো গরম লেগেছে। আহ চলেন এইদিক দেখ রাউন্ড মানে আসো।
খালি মানুষের ফুকা দেখলে হইব।
মুরব্বি মুরব্বি
না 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 না, এগুলা
মুরব্বি মুরব্বি এগুলো দেখেন না, এগুলো দেখেন না, এগুলো ভালো না মুরব্বি।
এইদিক।
না মুরব্বি যেও না, যেও না, ওইদিকে যেও না, প্লিজ প্লিজ মুরব্বি এদিকে যেও না, এদিকে সমস্যা। মেয়ে মহিলা মহিলা
সিঙ্কু সিঙ্কু আজকে যে ভিডিও ছাড়ছে এই যে ডাইরেক্ট লাইভ,
কি ভিডিওটা
তালা দুই তালা করে হলাইছে অলরেডি, দুই তালা অলরেডি করে হলাইছে।
তবে এখানে কিছু কিছু লোক দেখে আমি হতবাক হয়ে যাই, ছেলে না মেয়ে, I am তো অবাক।
এই যে আকর্ষণ একটা জিনিস দেখেন,
আপনিও বুঝতে পারবেন না যে এখানে কিছু কিছু মেয়ে মানুষ আসে, বোঝাই যায় না যে মেয়ে নাকি ছেলে।
এই আকর্ষণ আকর্ষণ আকর্ষণ
এটা স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ এমন স্বাধীন হয়েছে যে কোনো স্বাধীনতাই নেই, যে যার মতো ইচ্ছা ইচ্ছা মতো চলতেছে।
আমি দেখাই
তবে এটা ঠিক না। আমি চাই আগামী প্রজন্মের চাইতে অনেক সুন্দর হোক।
আমার হাতের খুদ করুন, এটা ভালো লাগছে বুঝলেন।
চলুন ওইদিকে। মানে আপনাদের সামনের দিকে আরো নিয়ে যাচ্ছি, আরেকটা সিঁড়ি দিয়ে আমরা যাব। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনাদের সঙ্গেই থাকুন, আপনাদের ভালো লাগার চেষ্টা করছি আমি। আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা মামা হারাবে না, চলেন, ছোট মানুষ না, হারিয়ে যাবে।
টাকা থাকতে হইব।
অনেক বড় সিঁড়ি, অনেক অনেক বড়। এখন আমাদের সাথে আছে এম I Hasan, Zahid Khan, Abdullah ইবনে আলিম। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা সঙ্গেই থাকুন। আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সঙ্গেই থাকুন। এবং কে কোথা থেকে দেখছেন শেয়ার শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।
ও মা, ও মারে আনার কথা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত আট হাজার একটু দাঁড়ান।
ওইদিক যা, সামনে যা বসি।
আমার হাতটা আমাকে বাড়ি দেন, আমার হাতটা আমাকে বাড়ি দিয়ে দেন।
দিচ্ছে, আসেন আপনি চিকিৎসার সামনে।
ইসলামও করতেছি মারলাই না, একজন একেবারে দেখাই দিয়েছে মানুষের
গেলেন আমার বুঝুন।
আমি তো যে জায়গায় দাঁড়াই ছিলেন না, এ পাশে কাছে নিয়ে ওই একটা তো তোমার যে এখন করি না।
সামনে কোন গান গা, সামনে কোন গান গা।
হুম,
কেন কইব কি আমার এই কালারটা জামা লাগবে।
ভাই নৌকা যাও সব বুঝছেন ভাই।
এনে এনে খালি দিলেন না, পানি না করে।
অনেক পথে আমরা হাঁটলাম, আপনাদেরকে যতটুকু ভালোভাবে পারলাম দেখালাম।
আর একটু দেখেন।
আজকে এই পর্যন্তই। আজকে আমরা লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।